হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদেরকে আবারও স্বাগত। এখন বাজে সকাল 9:30। তো আমি গিয়েছিলাম একটু ধান খেতে জল দিতে, তো ফেরার পথে আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। আর আমাদের বাড়ির পাশে একটা আজকে জলসা আছে, তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন। এখন বাজে 9:30, আমি রেডি হয়ে তাড়াতাড়ি চলে যাব কাজে, কারণ 4 নম্বরে আমার জন্য সবাই অপেক্ষা করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন হারাদা এখানে আছে। আজকে আমাদের সাথে আছে জাহাঙ্গীর ভাই। তো আমরা বাসের মধ্যে উঠে পড়লাম, বাসে বেশি একটা ভিড় ছিল না, তো আমরা প্রথমেই সিট নিয়ে নিলাম একটা একটা করে। তো আমরা 5-6 জন ছিলাম। তো চলো আপাতত যাচ্ছি কাজের সাইডে, তো আপনাদের সঙ্গে সোজাসুজি দেখা হচ্ছে বাস থেকে নেমে। ফাইনালি আমরা বাস থেকে নেমে পড়লাম। আমাদের কাজটা চলছে কুচবিহার কলাবাগানে। আর আজকে আমাদের কাজের সাইডে পৌঁছাইতে একটু লেট হয়ে গেল, তার জন্য আমরা তাড়াতাড়ি জামা কাপড়গুলো চেঞ্জ করে নিলাম। আমাদের কাজের জামা কাপড়গুলো আমরা তাড়াতাড়ি পরে নেব, তারপর আমাদের কাজে আমরা লেগে পড়বো, কারণ আজকে আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল। সো বন্ধুরা, ফাইনালি সারাদিনের কাজকর্মগুলো কমপ্লিট করে এখন চলে আসলাম আমি বাড়িতে। এখন বাজে 5:30। তো আমি চলে যাব এখন জলসা প্রাঙ্গণে। আমি রেডি হয়ে গিয়েছি, আর আমার সাথে যাচ্ছে আমার ভাই, আমার ছেলে, আমরা তিনজন মিলে যাচ্ছি। তো এই জলসাটা বিগত 6 বছর আগে হয়েছিল আর আজকে চলছে। তো চলো। বাইরে যেরকমটা ভিড় ছিল, ভিতরে কিন্তু সেই রকমটা ভিড় ছিল না। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটা লোকও ছিল না, কারণ এখন এশারের ওয়াক্ত, তো সবাই এশারের নামাজ পড়তেছে। এর ফাঁকে আমি আমাদের দারুল উলুম জান্নাতুল আরাবিয়া মাদ্রাসাটা আপনাদের সঙ্গে সিনেমেটিক শটের মাধ্যমে শেয়ার করব।
ফাইনালি এশারের নামাজটা কমপ্লিট হয়ে গেল। এখন বাজে 8:45। তো এখন দ্বিতীয় পর্বের জলসাটা শুরু হয়ে যাবে। আর আজকে কিন্তু আকাশটা খুব একটা ভালো ছিল না। আকাশ খুব একটা ভালো না থাকার কারণে হালকা পাতলা বৃষ্টিও পড়ছিল। তো দূর দূরান্ত থেকে বক্তারা আসছিল, তো তাদের মুখে কিছু কথা শুনবো, তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব, তো দেখতে থাকুন।
سراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم.
এটাকে আমাকে স্বীকার করে নিতে হবে যে পৃথিবীর বুকে কেউ আল্লাহ একজন, আল্লাহ একজন, একক আল্লাহ, দ্বিতীয় কোনো আল্লাহ নাই। আল্লাহ একজন, আল্লাহকে মানতে হবে যে করনেওয়ালা জাত শুধু আল্লাহ। আল্লাহ সবকিছু, পৃথিবী, জমিন, আসমান, আমাকে, চাঁদ, সূর্য সবকিছু বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এবং আল্লাহ তাআলা এই দ্বীনকে ফেলানোর জন্য আল্লাহর রসুল দূতকে এই জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। এই জমিনের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়ার মধ্যে আমাদেরকে ভালো রাস্তায় পথে চলার জন্য আল্লাহ তাআলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুসংবাদ দিয়ে পাঠিয়েছেন।
দোস্ত বুজুর্গ, আজকে আমাদের দিমাগগুলো আমরা কোথায় লাগাতেছি?
মকসুদ হলো আমাদের আখিরাতের শিক্ষা। দুনিয়ার শিক্ষাও আমাদেরকে গ্রহণ করতে হবে, মাস্টার হতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, সবই হতে হবে। কিন্তু আমাদেরকে সর্বপ্রথম যে শিক্ষা, সেটা হলো আমাদেরকে ইসলামী শিক্ষা। এই শিক্ষাটাকে আমাদেরকে ছোট থেকে আমাদেরকে বাচ্চাদেরকে দিতে হবে। কি ভাই, দিতে হবে না? আমাদের শিক্ষা গ্রহণ করব না সবাই? তো মাহতারাম দোস্ত বুজুর্গ, দ্বীন শিখার জন্য সাহাবায়ে কেরামরা যে মেহনত করেছেন, হাদিসের মধ্যে আসছে, একটা একটা এলেম, একটা হাদিসের জন্য 6 মাস, 1 বছর করে সাহাবায়ে কেরামরা সফর করেছেন। আজকে কি সৌভাগ্য, আমাদের এলাকার মধ্যে, আমাদের ঘরের কোনায়, আমাদের মসজিদের কোনায় আমাদের কি এলেম আজকে আমরা শিখতে পারতেছি। এমন একটা জামানা ছিল যে এলেম শিক্ষা করার জন্য সাহাবায়ে কেরাম বছর কা বছর সফর করেছেন।
पानी मुक़द्दर में है हौज़ कौसर का पीना, मुक़द्दर में है।
সো বন্ধুরা, এখন বাজে 10টা, আমার ঘুম পাইছিল, তো আমি চলে যাব এখন বাড়িতে। কালকে সকালবেলা আবারও আসবো এখানে, কালকে সকালবেলা এখানে দোয়া হবে। তো এখন চলো আপাতত আমাদের ধর্মীয় জলসার বাইরে যে ছোট বড় দোকানগুলো এসেছিল সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখো, আমাদের এখানে জলসা হইতেছে, হ্যাঁ, এটা মানে সবাই ঘুরতে আসছে। কালকে হবে দোয়া, আসবেন, ঠিক আছে?
আর এখানে কিন্তু বয়েল আন্ডা বিক্রি করা হচ্ছিল গরম গরম। আর এই আন্ডাগুলো নাকি বাপ্পিদার, বাপ্পিদা নিজে মুখেই বলল। আর এখানে ভ্যারাইটিস ধরনের পান বিক্রি করা হচ্ছিল, মিষ্টি পান, জর্দা পান। আর তার মাঝে দেখলাম আমি সাব্বির দাদা সে নতুন একবার দোকান দিয়েছিল এই জলসায়, এরপরে সব মেলায় সে দোকান দিবে। আর এখানে বিভিন্ন ধরনের ফুলের দোকান এসেছিল, সাথে বিক্রি করা হচ্ছিল অনেক ধরনের কসমেটিক জিনিস। আর তার পাশে ছোটো ছোটো বাচ্চাদের এখানে খেলনার জিনিস বিক্রি করা হচ্ছিল খুব সস্তায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.